আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা শিখব মিম সাকিনের বিবরণ। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়, নুন সাকিন এবং তানবিন। নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। আমরা ইতিপূর্বের ভিডিওতে নুন সাকিন এবং তানবিন চার প্রকারে কিভাবে পড়তে হবে সেই বিষয়গুলো আমরা জেনেছি। আজকে আমরা জেনে নেব, শিখে যাব মিম সাকিনের বিবরণ। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। এই মিম সাকিনের পরে কোন হরফ আসলে গুন্না হবে, কোন হরফ আসলে গুন্না হবে না, সেই বিষয়গুলো আমরা ক্লিয়ারভাবে জেনে নেব ইনশাআল্লাহ। তো মিম সাকিনের বিবরণ, মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিমের উপরে যখনই জজম হবে তখন ওই মিমকে মিম সাকিন বলা হয়। তো মিমের উপরে জজম যখন হবে তখন আমরা বুঝবো এটা মিম সাকিন। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। ইকফায়ে শাফি, ইকফায়ে শাফি, দুই নম্বর ঈদগামে মিসলাইন, তিন নম্বর ইজহার ও ইজহারে খাস। তিন নম্বর হচ্ছে ইজহার ও ইজহারে খাস। মিম সাকিনের বামে, মিম সাকিনের বামে বা আসিলে, মিম সাকিনের ইকফায়ে শাফি, প্রথমে আমরা জানবো এটা হচ্ছে ইকফায়ে শাফি এক নাম্বার। এখানে আমরা এক লিখে দিই, এখানে দুই লিখে দেব, এটা দুই নাম্বার। এটা হচ্ছে তিন নাম্বার। তো এক নম্বর হচ্ছে মিম সাকিনের বামে ইকফায়ে শাফি, মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করে পড়তে হয়, ইহাকে ইকফায়ে শাফি বলে। ইকফায়ে শাফির হরফ হচ্ছে একটি বা। এই দেখুন মিম সাকিনের বামে বা আসছে, ইকফায়ে শাফির অক্ষর হরফ হচ্ছে একটি বা। আমরা সবাই শিখে যাব যে ইকফায়ে শাফি, মিম সাকিনের ইকফায়ে শাফির হরফ হচ্ছে একটি বা। মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করে পড়তে হয়, ইহাকে ইকফায়ে শাফি বলে। এই সংজ্ঞাটা আমরা সবাই মুখস্থ করে নেব ইনশাল্লাহ। এই মিম সাকিনের বামে বা আসার কারণে ইকফায়ে শাফি হয়েছে। এই গুণাটা কিভাবে করতে হবে খুব খেয়াল করেন। কুম বিইযনিল্লাহ, কুম কুম বিইযনিল্লাহ। মিম সাকিনের বামে বা আসার কারণে ইকফায়ে শাফি ইকফা করে পড়তে হবে। কুম বিইযনিল্লাহ, দুই নম্বর মিম সাকিনের বামে মিম আসিলে। দুই নম্বর হচ্ছে ঈদগামে মিসলাইন, ঈদগামে মিসলাইন। এক নম্বর হচ্ছে ইকফায়ে শাফিঈ, দুই নম্বর ঈদগামে মিসলাইন, তিন নম্বর ইজহার ও ইজহারে খাস। তো দুই নম্বর হচ্ছে ঈদগামে মিসলাইন। মিম সাকিনের বামে মিম আসিলে ঈদগাম করিয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ঈদগামে মিসলাইন বলে, ইহাকে ঈদগামে মিসলাইন বলে। মিম সাকিনের বামে মিম আসিলে, মিম সাকিনের বামে মিম আসিলে ঈদগাম করিয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ঈদগামে মিসলাইন বলে। আলাইহিম মাতারা। দেখুন এই যে মিম সাকিনের বামে মিম আসছে, মিম সাকিনের বামে মিম আসছে, এই মিম সাকিনের বামে মিম আসার কারণে, মিম সাকিনের বামে মিম আসার কারণে ঈদগামে মিসলাইন গুন্নার সাথে পড়তে হবে, গুন্না করিয়া পড়িতে হবে। আর এই ঈদগামে মিসলাইন হরফ শুধুমাত্র একটি মিম, শুধুমাত্র একটি কি মিম। এই মিমের উপরে তাসদিদ দিয়ে গুন্নার সাথে মিলাইয়া পড়তে হবে। কিভাবে পড়বেন খুব খেয়াল করেন। আলাইহিম মাতারা, আলাইহিম মাতারা, আলাইহিম মাতারা। আশা করি সকলে বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। তিন নম্বর হলো ইজহার ও ইজহারে খাস। ইহা ব্যতীত বাকি হরফ আসিলে ইজহার করিয়া পড়িতে হয়। ইহা ব্যতীত মানে মিম সাকিনের বামে বা আর মিম, এই দুইটা হরফ বাদ দিয়ে মিম সাকিনের বামে বা আর মিম যদি না আসে তাহলে ইজহার করে গুন্না ছাড়া তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন আলহামদু, আলহামদু, এই মিম সাকিন বামে বা নাই, মিমও নাই, দাল আসছে, বা নাই, বা হচ্ছে ইকফায়ে শাফির হরফ আর মিম হচ্ছে ঈদগামে মিসলাইনের হরফ। আর বা মিম না থাকলে ইজহার, গুন্না ছাড়া পড়তে হবে। মিম সাকিন বামে দাল আসছে, গুন্না ছাড়া পড়তে হবে। আলহামদু আনআমতা, মিম সাকিন বামে তা আসছে, আনআমতা। খাস করিয়া ওয়াও এবং ফা আসলে স্পষ্ট করিয়া পড়িতে হয়। ওয়াও এবং ফা, ওয়াও এবং ফা আসলে স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহারে খাস বলে, ইহাকে ইজহারে খাস বলে। আলাইহিম ওয়ালা, যদি মিম সাকিন বামে ওয়াও এবং ফা আসে, এই দুইটা আসে, তাহলে আরো তাড়াতাড়ি করে পড়তে হবে। ইজহার তো স্পষ্ট তাড়াতাড়ি, ওয়াও ফা আসলে আরো খাস, আরো স্পষ্ট করে পড়তে হবে। যেমন মিম সাকিনের পরে ওয়াও আসছে, আলাইহিম ওয়াল, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, লাহুম ফিহা, লাহুম ফিহা, মিম সাকিনের বামে ফা আসছে, সেই জন্য আরো স্পষ্ট করে পড়তে হবে লাহুম ফিহা। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে মিম সাকিন তিন প্রকারে পড়া যায়: ইকফায়ে শাফিঈ, ঈদগামে মিসলাইন, ইজহার ও ইজহারে খাস। ঈদগামে শাফিঈ বলা হয় মিম সাকিনের বামে বা আসলে ইকফা করে পড়তে হয়, যেমন কুম বিইযনিল্লাহ। দুই নম্বর হচ্ছে ঈদগামে মিসলাইন, মিম সাকিনের বামে মিম আসলে ঈদগাম করিয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ঈদগামে মিসলাইন বলে। যেমন আলাইহিম মাতরা, মিম সাকিনের বামে মিম আসছে সেজন্য আলাইহিম মাতরা। ইহা ব্যতীত অর্থাৎ বা আর মিম না আসলে ইজহার করে পড়তে হয়, যেমন আলহামদু, আর মিম সাকিনের বামে ওয়াও এবং ফা এই দুইটা হরফ আসলে, ওয়াও এবং ফা আসলে আরও স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন লাহুম ফিহা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তারপরে কেউ যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আপনাদের সবাইকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ইতিপূর্বে কোরআন টেনে পড়ার এক আলিফ টেনে পড়ার ক্লাস গেছে 1 নম্বর ক্লাস, কোরআন টেনে পড়ার 3 আলিফ টেনে পড়ার ক্লাস গেছে 2 নম্বর, কোরআন 4 আলিফ টেনে পড়ার ক্লাস গেছে, এটা হলো 3 নম্বর ভিডিও গেছে। কোরআন টেনে পড়ার এক আলিফ টান কোথায় কোথায় হবে ভিডিওগুলো দেখবেন, 3 আলিফ টান কোথায় কোথায় হবে 2 নম্বর পর্ব। তৃতীয় নম্বর পর্বে গেছে 4 আলিফ টেনে টেনে পড়ার, 4 আলিফ টান কোরআনের কোথায় কোথায় হবে সেই ভিডিও গেছে, আপনারা সকলেই দেখে নেবেন ইনশাআল্লাহ। পরের কুরআন গুন্নাহ করে পড়ার প্রথম ক্লাস গেছে নুন সাকিন এবং তানবিন কাকে বলা হয়, নুন সাকিন এবং তানবিন কাকে বলা হয় সেই ভিডিও গেছে। পরে আবার নুন সাকিন এবং তানবিন বিবরণ 2 নম্বর ক্লাসে গেছে। আজকে আপনাদেরকে শেখানো হলো মিম সাকিনের বিবরণ। এইগুলোই হচ্ছে কোরআনের সেকেন্ড পেপার, কোরআন গুন্নাহ করে পড়ার বিষয়গুলো। আপনারা সকলেই কোরআন গুন্নাহ করে পড়ার যে ক্লাস গেছে 2-3টা সেইগুলো দেখবেন, নুন সাকিন এবং তানবিনের বিবরণ। আর আজকে হচ্ছে মিম সাকিন 3 প্রকারে পড়া যায়। আলহামদুলিল্লাহ, আশা করি এই ক্লাসগুলো ভালো করে আয়ত্ত করতে পারলে আপনারা সুন্দর করে কোরআন পড়ার সময় টেনে পড়তে পারবেন এবং গুন্নাহ করে পড়তে পারবেন। আগামী ক্লাসে দেব আল্লাহ শব্দের লামের বিবরণ, আল্লাহ শব্দ দুইভাবে পড়া যায় সেই বিবরণটা দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।